আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা রেল সেবার মাধ্যমে ট্রেনের টিকিট কাটতে পারি ঘরে বসে খুব সহজেই। তো এজন্য আমাদের প্রথমেই প্রয়োজন রেলসেবা অ্যাপটা। যারা এখনও রেলসেবা অ্যাপ ডাউনলোড করেননি অথবা রেজিস্ট্রেশন করেননি তারা আমার এর আগের ভিডিওটা দেখতে পারেন, যেখানে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে আপনারা এনআইডি কার্ডের মাধ্যমে খুব সহজেই একটা অ্যাকাউন্ট তৈরি করে ফেলতে পারেন 3 থেকে 4 মিনিটের মধ্যে। তো আমরা রেলসেবা অ্যাপটা রেজিস্ট্রেশন করে ফেলার পর আমরা সেই অ্যাপে প্রথমে আসব। অ্যাপটা ওপেন হয়ে গেলে এখানে আমাদের কিছু ডিসক্লেমার দিচ্ছে, আমরা চাইলে পড়ে দেখতে পারি। আর আমি নিচে যে I agree button আছে এখানে আমি ক্লিক করছি। তো শুরুতে আমাদের যে পেজটা দেখাচ্ছে এটাকে বলা হয় মাই টিকিটস। এখানে আমরা খুব সহজেই যে কোনো টিকিট কাটতে পারি। তো এখানে দেখবেন আলাদা আলাদা চারটা অপশন দেওয়া আছে। শুরুতে দেওয়া আছে যেটাতে আমি কোন স্টেশন থেকে যাত্রা শুরু করব সেটা।
ফ্রম স্টেশন,
এর পরবর্তীতে যেটা আছে সেটাকে বলা হয় টু স্টেশন, মানে আমি কোন স্টেশনে যেতে চাচ্ছি সেটা। এরপর আছে ক্লাস। ক্লাস বলতে আপনি কোন ধরনের সিট কাটতে যাচ্ছেন এবং এই সিট অনুযায়ী কিন্তু দামটা কম বেশি হবে টিকিটের।
ট্রেনে সিটের প্রকারভেদ। প্রধানত তিন ধরনের ট্রেনের টিকিট হয়ে থাকে। একটা হচ্ছে এসি, আরেকটা হচ্ছে নন এসি ফার্স্ট ক্লাস এবং অন্যটি হচ্ছে নন এসি সেকেন্ড ক্লাস। এসিতে থাকা তিনটি সিটের একটি হচ্ছে এসি বার্থ, অন্যটি হচ্ছে এসি সিট এবং শেষেরটা হচ্ছে এসি চেয়ার বা স্নিগ্ধা। অন্যদিকে নন এসি সিটগুলোর ফার্স্ট ক্লাসে থাকে first class berth, first class seat এবং ফার্স্ট ক্লাস চেয়ার, এবং নন এসি সেকেন্ড ক্লাসে থাকে শোভন চেয়ার, শোভন এবং সুলভ। আরও বিস্তারিত বলতে গেলে এসিবি বা এসি বার্থ, যেটা রাতে চলাচলকারী ট্রেনে থাকে, এটা ক্যাবিন সিট, যেগুলো একটা ক্যাবিনে চারজন থাকতে পারে, আর যদি সিঙ্গেল ক্যাবিন হয় তাহলে সেখানে দুজন শুয়ে যেতে পারে। দ্বিতীয়টি হচ্ছে এসি এস বা এসি সিট, যেটা দিনে চলাচলকারী ট্রেনে থাকে কেবিন অপশন, এবং এটা মূলত এসি বার্থের দিনের বেলা ব্যবহার করা হয় এসি সিট হিসেবে। সর্বশেষ থাকছে স্নিগ্ধা বা এসি চেয়ার, যেটা এসি কোচের চেয়ার সিট। বড় বড় সব ট্রেনেই কম বেশি স্নিগ্ধা চেয়ার থাকে, এটা শোভন চেয়ারের থেকে বেশি আরামদায়ক। এরপর যদি আমরা নন এসি ফার্স্ট ক্লাসে আসি, সেখানে প্রথম দেখতে পাচ্ছি এসি বার্থ। এগুলো নন এসি কেবিন সিট। এই সিট শুধুমাত্র রাতের ট্রেনে পাওয়া যায়, এখানে ঘুমানোর ব্যবস্থা আছে। দ্বিতীয়ত আছে এফ সিট, যেটাকে ফার্স্ট ক্লাস সিট বলা হয়, নন এসি কেবিন, যা দিনের ট্রেনে সিট হিসেবে ব্যবহার করা হয়। এখানে ঘুমানোর সুযোগ নেই, বসে থাকতে হয় দিনের বেলা। এই শ্রেণীর সর্বশেষ হচ্ছে ফার্স্ট ক্লাস চেয়ার, যেটাকে এফ চেয়ার বলে, নন এসি চেয়ার, যেগুলো শোভনের থেকে আরামদায়ক। সর্বশেষ হচ্ছে নন এসি সেকেন্ড ক্লাস। এখানে শুরুতে আছে শোভন চেয়ার, যেটাকে এস চেয়ার বলে। প্রায় সকল আন্তনগর ট্রেনে এটা থাকে এবং কম ভাড়ার মধ্যে সবথেকে ভালো সিট এই শোভন চেয়ার। এরপর শোভন চেয়ার, যেটা নন এসি সাধারণ ক্লাসের চেয়ার, এটা প্রায় সব ধরনের মেইল ট্রেনেই থাকে। দামে কম হলেও এটা অতটা আরামদায়ক নয়, কারণ এখানে আলাদা আলাদা সিট থাকে না। এবং সর্বশেষ হচ্ছে সুলভ, যেগুলো লোকাল ট্রেনে থাকে সচরাচর, এবং এটা সবথেকে সস্তা এবং অতটা আরামদায়ক নয়। তো এই ছিল ট্রেনে সিটের প্রকারভেদ, আশা করি বুঝতে পেরেছেন এবং টিকিট কাটার ক্ষেত্রে এটা আপনাদেরকে অনেক বেশি সাহায্য করবে।
এরপর আছে জার্নি ডেট, এখানে একটা ক্যালেন্ডার দেওয়া আছে এবং আপনি আজকে থেকে মানে যেদিন আপনি টিকিট কাটছেন সেদিন থেকে তার পরবর্তী 10 দিন পর্যন্ত ক্যালেন্ডারটা ওপেন থাকে। আপনি 10 দিনের যে কোনো একদিনে টিকিটটা কাটতে পারবেন। উদাহরণস্বরূপ আমরা গাইবান্ধা থেকে ঢাকা যাব, তো আমি ফ্রম থেকে শুরুতেই লিখব গাইবান্ধা, আর এরপরে টুতে এসে আমি লিখব ঢাকা। আর এইখানে একটা চিহ্ন দেখছেন একটা, এটাতে আমরা সুইচ করতে পারবো। যে ধরুন আমি ঢাকা থেকে গাইবান্ধা আসবো, তাহলে এখান থেকে স্টেশনটাকে আমি সুইচ করতে পারবো। এরপর আসছে আমাদের ক্লাস, এখান থেকে আমি যে কোনো একটা ক্লাসকে সিলেক্ট করতে পারি এবং আমি ভিডিওর পূর্ববর্তী পার্টে যে দেখিয়েছিলাম যে কোন ক্লাসের কোনটা কীরকম দেখতে, আপনার সেখান থেকে দেখে একটা আইডিয়া নিতে পারেন যে আপনি আসলে কোন টিকিটটা কাটতে চাচ্ছেন। তো আমি এখান থেকে এস চেয়ার দিচ্ছি, যেটা কম দামের মধ্যে একটু রিলায়েবল। এরপর আছে আমাদের জার্নি ডেট, এখানে এসে আমি যে কোনো একটা ডেটকে সিলেক্ট করে নিচ্ছি। তো দিয়ে আমি এরপর এখানে সার্চ ট্রেনে ক্লিক করলাম। তো সার্চ ট্রেনে ক্লিক করলে দেখবেন যে গাইবান্ধা থেকে ঢাকা পর্যন্ত যে ট্রেনগুলো আছে সবগুলো একটা লিস্ট দেওয়া আছে এবং শুরুর উপরেই মডিফাই নামে একটা বাটন দেওয়া আছে। এখান থেকে আপনি চাইলে যে কোনো ধরুন যে আপনার ডেট চেঞ্জ করার প্রয়োজন হতে পারে বা আপনার স্টেশন চেঞ্জ করার প্রয়োজন হতে পারে, সেটা আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এরপর নিচে যদি আসি দেখবেন প্রত্যেকটা ট্রেনের নাম দেওয়া আছে এবং পাশে ট্রেনের ট্র্যাকিং একটা কোড দেওয়া আছে, যেটা আমরা পরবর্তী কোনো ভিডিওতে দেখব যে কীভাবে আমরা খুব সহজেই ট্রেনের লাইভ লোকেশন পেতে পারি এবং সেই অনুযায়ী আমরা স্টেশনে পৌঁছাতে পারি। এরপর দেখবেন নিচে যে এখানে লেখা আছে ডিপার্চার,
যেটা বোঝাচ্ছে আপনি কোন স্টেশন থেকে উঠছেন সেই স্টেশনের নাম, তার নিচে সময় এবং তারিখ। মাঝখানে যে সময়টা দেখছি সেটা হচ্ছে আপনার ওঠার স্টেশন থেকে পৌঁছানো স্টেশন পর্যন্ত কতক্ষণ সময় লাগবে, এবং শেষে আমরা দেখছি অ্যারাইভাল, যে আপনার গন্তব্য সেখানে আপনি কবে পৌঁছাবেন এবং সেই সময়টা।
তার নিচে যে অংশটা আছে এটাকে বলা হয় ট্রেন ডিটেলস। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে শুরুতেই দেখবেন আপনার যে ট্রেনটা তার নাম দেওয়া আছে, এখানে কবে সেটা বন্ধ থাকে সেটা এবং বাকি ডেটগুলো সবগুলো দেওয়া আছে।
এবং এর নিচের সেকশন আমরা দেখতে পাচ্ছি রুটস, যেখানে
দেখতে পারবেন যে সেটা শুরুতে কোন স্টেশন থেকে শুরু হচ্ছে, এর পরবর্তীতে কোন স্টেশনে কখন আসবে তার দূরত্বগুলো দেওয়া আছে এবং সর্বশেষ স্টেশনে সে কতক্ষণে যাবে সব কিছু কিন্তু এখানে ডিটেলসে দেওয়া আছে এবং টোটাল ডিউরেশন কতক্ষণ জার্নি সেটা কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারেন। এভাবে আপনি যে কোনো একটা ট্রেনকে এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এখন এরপর আসেন যে আপনারা কোনো একটা টিকিট যে কাটবেন সেই টিকিটটা কাটার জন্য আপনি কোন ধরনের সিট কাটবেন। এখানে দেখেন আলাদা আলাদা সব ধরনের আমাদের ক্লাসগুলো দেয়া আছে এবং কোন ক্লাসে কতটা সিট ফাঁকা আছে, ক্লাসের প্রাইস কত, সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনি জাস্ট এই যে বুক নাও যে বাটনটা আছে এখানে যদি আপনি ক্লিক করেন, নতুন একটা পেজে আমরা চলে এসেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি শুরুতে আমাদের ট্রেনটা দেয়া আছে এবং আমরা যে স্টেশন থেকে উঠবো এবং আমরা যে স্টেশনে যাব তার টাইম এবং ডেটও দেয়া আছে। তার ঠিক নিচে ক্লাসটা দেয়া আছে, আমরা কোন ধরনের সিট বুক করতে যাচ্ছি সেটা এখানে তারা বলে দিচ্ছে। এবং তার নিচে আমাদের যে অংশটা আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আমরা আসলে আমাদের কোন বগিতে সিট নিব সেটা সিলেক্ট করতে পারি।
যেখানে দেখছেন যে কালো কালার সেটা হচ্ছে আপনার সিলেক্টেড, মানে ওই বগিতে আমরা আছি। যেগুলো
কমলা কালার সেগুলো অলরেডি
ফুল হয়ে গেছে এবং যেটা সাদা সেটাতে আসলে সিট ফাঁকা আছে। তো আমি যদি একটু নিচে নামি তাহলে দেখতে পারবেন যে কোন কোন সিটগুলো ফাঁকা আছে। এখান থেকে আমরা কিন্তু মার্ক করলেই সেগুলোকে আমরা সিলেক্ট করতে পারবো। তো এভাবে আমরা যে কোনো একটা সিটকে যদি সিলেক্ট করে ফেলি এবং নিচে যে কন্টিনিউ পারচেস আছে এই অংশে আমাদেরকে ক্লিক করতে হবে। তো আমি কন্টিনিউ পারচেসে ক্লিক করলে আমাদের কাছে একটা ওটিপি কোড আসবে এবং সেটা নিয়ে আমরা পরবর্তীতে পেমেন্টে যাব।
আমাদের ওটিপি চলে এসেছে। আমি ওটিপি টাইপ করছি এবং ভেরিফাই বাটনে ক্লিক করছি। এখানে আমাদের প্যাসেঞ্জার ডিটেলস দেখাচ্ছে, কতটা টিকিট কাটছি সেটা দেখাচ্ছে এবং আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশনও দেখাবে। নিচের প্রসিড বাটন থেকে আমরা পরবর্তী পেজে চলে আসব। এখানে শুরুতে আমাদের বলছে 5 মিনিটের মধ্যে আমাদের পেমেন্টটা কমপ্লিট করতে হবে। এরপর আমাদের ট্রেনের নাম এবং তার ট্র্যাকিং কোড দেওয়া আছে, আমাদের গন্তব্য দেওয়া আছে, আমরা কয়টা সিট নিচ্ছি সেটা দেওয়া আছে, তার নিচে আমাদের কত খরচ হবে এবং সার্ভিস চার্জ সেটা দেওয়া আছে। এবং এরপর আমরা পেমেন্ট মেথড দেখছি। আমি এখান থেকে বিকাশকে সিলেক্ট করছি এবং প্রসিড টু পেমেন্টে ক্লিক করছি। করলে আমাদের বিকাশ পেমেন্ট পেজে নিয়ে আসবে। এখানে আমরা আমাদের নাম্বারটা টাইপ করব, করে কনফার্মে ক্লিক করব। এরপর বিকাশ থেকে আমাদের ফোনে একটা ওটিপি দিবে, সেইটা আমরা বসাই দিব। দিয়ে আমরা কনফার্মে ক্লিক করলে আমাদের বিকাশের পিন নাম্বার দিতে বলবে। আমরা পিন নাম্বার দিলে আমরা পরবর্তী পেজে চলে আসবো। বলছে কংগ্রাচুলেশন টু your purchase এবং আমরা আমাদের টিকিটটা দেখতে পাচ্ছি। চাইলে আমরা ডাউনলোড করে নিতে পারবো নিচে ডাউনলোড টিকিট বাটন থেকে। তো আমার টিকিটটি ডাউনলোড হয়ে গেছে, আমি একটু ওপেন করে আপনাদের দেখাচ্ছি। এই পিডিএফ ফাইলটা আমরা টিটিদেরকে দেখালে আমাদের আলাদা করে টিকিট দেখাতে হবে না। এরপর আমরা চাইলে যে আমাদের মাই টিকিটস আছে সেখানে এসে আমাদের টিকিটগুলোকে দেখতে পারবো, চাইলে আমাদের টিকিটটাকে ক্যান্সেলও করতে পারবো এবং এখান থেকেও আমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবো আমাদের টিকিটটাকে। আর এভাবে খুব সহজেই আমরা ঘরে বসেই খুব অল্প সময়ের মধ্যে ট্রেনের টিকিট কেটে ফেলতে পারি।